লাইভও মনে হয় পয়লা অবস্থায় মনে হয় দিত নাই, মিনিমাম হান্ড্রেডের উপরে থাকতে হইব সাবস্ক্রাইবার,
হুম।
বুঝেছো? ওগু ট্রাই করলাম, ও যে মানে ও যে কোলাবরেট করিয়া যে তোর লগে যে মাতরাম বা ইয়ে করলাম, ও জিনিসটা আমি মানে ধীরে ধীরে ট্রাই করলাম, দেখা যাক যে কিলা আগুয়ানি যায় বা কিলা কিতা করা যায়, ওটা দিয়ে ট্রাই করলাম। মোটামুটি এই চার পাঁচ দিন ধরে তো বালা ভিউয়ার্স ওগুলা এরা কোনো সময় বারোইন, কোনো সময় কমইন, কোনো সময় উঠইন। ওই তখন একটু আগে চল্লিশ জন দিয়েছে, তখন পনেরো জন আটটা বাড়ি দিব, ওলাখান চলে আর কি। খাওয়া দাওয়া শেষ তো?
বুঝছি। আহ।
অন চেষ্টা করলাম মানে ওলাখান কিছু মানুষ খালি এড দিতাম তুরা তুরা করে, এড দিয়া তুরা তুরা আহ ঘুমে ধরে লিছে রে। এটা গান হয়ে যাক না বারোই যেটা কোনটা মনে চান নানি।
ও তুমি হাত আমি আইয়ার তোরা খেলা দেখি।
ওকে ওকে। আহ, এতক্ষণ আমার প্রিয় বন্ধু লাভলি সালমান ছিলেন লাইভে। তো আমি কুলাউড়া বার্তা সম্পাদক, কুলাউড়ার বার্তার প্রিয় ইব্রাহিম ভাই যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই আমার লাইভে ইনভাইট করেছি ওনাকে, যদি আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। দেখা যাক, যদি লাইনে থাকেন তাহলে আসবে।
আহ, রাইত বাজে বারোটা, সাবস্ক্রাইবার ছয় জন, ইতিমধ্যে ছিল চল্লিশ জন। যারা যেখান থেকে দূর দূরান্ত থেকে দেখছেন সবাইকে অসম্ভব অসম্ভব thank you. বাজে কয়টা? বারোটা সাত। দেখা যাক কেউ আইননি লাইভও। কেউ কি অ্যাড হতে চান? অ্যাড হতে চাইলে চলে আসতে পারেন, আপনার মেসেঞ্জার বা এখানে একটা কমেন্ট করতে পারেন, আমি লিংক দিয়ে দেবো আপনাদেরকে, চাইলে এখান থেকে অ্যাড হতে পারবেন।